হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to JR Vlogz. কিতা অবস্থা আপনারার? আজকে আপনারারে লইয়া যাইমুগি একবারে সমুদ্রের তলদেশো। সব মাছ একসাথে দেখার সুযোগ কইরা দিমু।
ইয়া, যে সুন্দর মাছ, শার্কটা আমি প্রথমবার দেখছি। বিশ্বাসই করতে পারলাম না।
এখানেও কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ড, মানে এটা আর কি আলাদা মনে হয় চাইরতলা একটা বিল্ডিং, মানে পুরা বিল্ডিং ওই আপনে ভিতরে কেমবেদি ঢুকবা আর কেমবেদি বারইবা, নিচেদি যাইবা আর উপরেদি আইয়া আপনার মানে বারনি লাগবো, ওলা আর কি একটা ইয়ে। এখানের মাঝে ফিশ থেরাপিও হয়। সো আপনারা সব মাছগুলা এক নজরে দেখইন সমুদ্রের নিচে কিতা কিতা মাছ থাকে। এই বিল্ডিংটা আসলেই সেরা। এটা বিল্ডিংয়ের নাম আসলো মানে এখানে রেডিয়েন্ট কিতা ফিশ ওয়ার্ল্ড, ফিশ একুরিয়াম আর কি, মূলত সামনে দিয়ে তারা লিখে রাখছে। তবে এন্ট্রি ফি নানি বেশি আসলো, জনে 300 টাকা কইরা, ওলা একটা অবস্থা। তো আমরা সবই ঢুকছিলাম, আর ঢুকার পরে কে কেমবেদি গেছইন কইতে পারি না, শুধু আমি আর আমার হাব্বি আসলাম একসাথে, ওখানেও কইতে পারি। টিকিট দিয়া ঢুকার পরে কে কেমবেদি গেছইন এটা আমরা আর কইতাম পারি না, কারণ হইছে কি একদম নিচতলা থেকে মাছ শুরু, ওদিকে মাছ, ওদিকে মাছ, মানে ফুল বিল্ডিংটা ওই অ্যাকুরিয়াম, আপনারা দেখিয়া নিশ্চয়ই বুঝতে পাররা। তো আমরা ও ঢুকি গেলাম গি। এরপরে আমার ফুয়াইন একবারে তোর তোর করিয়া কোন দিকে গিয়া মাছ দেখের কিতা ওর মানে ওলা আর কি। তো বারানির পরে সব আবার আমরা একসাথে হইছি। তো ইটা ই মাছ চিনরায়নি জিশান?
না তো।
হ্যাঁ?
না তো।
যে মানে সব মাছের নানি নাম লেখা আছে, কিন্তু নাম তো আর সবটা তোলা সম্ভব নায়, ঠিক নানি? তো আপনারা দেখইন। আর ইটা হইছে গিয়া 300 কেজির ফাঙ্গাস মাছ, দেখরানি? তিনটা মাছ রাখা হইছে, কইছে একটা মাছের মাঝে, একটা মাছের ওজনই বুঝি 300 কেজি। এই একুরিয়ামও জাগা ধরলো কিলা, আমি ওখানেও চিন্তা কইরা পাইরাম না। আর ভিতরে হামাইয়া লাগবো না নি, আপনে অন্য একটা জগতো গেছইন গি, মানে সমুদ্র তো, সমুদ্রের নিচেও। আর ইখানোর মাঝে ভেরি ইন্টারেস্টিং ইয়ো থিংস হইল গিয়া, ওই দেখইন মাছরে নানি মানষে নিপুল 20 টাকা গুটা কিনা কিনা ও খার, ও তো নিপুল মানে খাইতাছে ও মাছগুলাই কিলা কে খাওয়াইছিল, জিয়ানে না জিশানে?
আমি খাওয়াইছিলাম।
তোমার নাম কিতা?
জিয়ান।
জিয়ান, জিয়ানে খাওয়াইছে। আর এটা কি মাছ চিনোনি?
এটা শার্ক।
শার্ক নায় বে, এটা ফাঙ্গাস মাছ। শার্ক কিতা ওলা নি? শার্ক একদম নাচানাচি করে বেশি। ফাঙ্গাস মাছ খাও না নি তুমি? আমরা খাই রে, আর আমি বসি হইরে খাই। তো যাই হোক, এটা 300 কেজি ফাঙ্গাস মাছ। আর আনাচে কানাচে তারা যতটা রাখছে ক্রিয়েচার, মানে আসলে দেখার মতো। এগুলা কিন্তু এমনি মাটি দিয়ে রেডি করা, না নি? মাটি দিয়ে রেডি করা, না নি? হ্যাঁ?
অয়।
কিন্তু এমন বাটে রাখছে, লাগছে যে মানে সত্যি রিয়েল।
রিয়েল।
আর এটা কিতা, লবস্টার?
অয়।
ইটা কিতা চিনো নি?
এটা আমি জানি।
ইটা অইছে গিয়া কিতা স্নেক হেড না কিতা জানি নাম, প্রতিটা মাছেরও নাম লেখা আছে, কিন্তু আমি নাম আর তুলছি উলছি না, কারণ অত টাইম নাই, এত মানুষের মানে ভিড় আছলো। এটা শোল মাছ টাইপর, আর অ্যাকচুয়ালি শোল মাছও নায়।
এখানে এই তো, এটা আমি জানি, এটার নাম গিয়া গর, আর ওই যে এটা গিয়া ক্যাটফিশ।
ক্যাটফিশ। কিন্তু এটা অত সুন্দর, এটা কি মাছ বে বাবা? অত সুন্দর মাছ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর না?
ওই তো শার্ক।
এটা শার্ক নায়।
ক্যাটফিশ।
ক্যাটফিশ। আর ই মাছ ওই ডেঙ্গার ভিতরে দিয়া হামাইয়া কি সুন্দর বইছে। আর ওই দেখুন, রানী মাছের কাকড়া, হ্যাঁ? কেকড়া, জিশানে কয় কেকড়া। এরপরে আমরা দেখি আরো কিতা কিতা মাছ আছে।
আচ্ছা।
ইটা কিতা? অখন তোর আব্বু শার্কের ভিতরে দি, মানে শার্কের ভুবনো গেছইন গিয়া।
ও, শার্ক।
Shark, wow.
নিচে দিমু।
তুমি আর দেখছিলায় নি কোনোদিন shark?
First time.
First time.
অত শার্ক। আজি শার্ক বড়।
মানে উফরেদি, মানে মাথার উফরেদি তারা এত সুন্দর করিয়া অ্যাকোয়ারিয়াম রাখছে, মনে অইছে যে অখনো উনি ভাঙ্গিয়া পড়ে, ডর লাগছিল। বিল্ডিংও ঢুকার পরেও ডর লাগছিল। আমরা একদিকে ঢুকছি, উপরে উঠতে উঠতে খালি অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম। এরপরে গিয়া আমরা আবার চাইরতলা থেকে আবার নিচে সিঁড়ি মুখা তারা আরেক সিস্টেম করিয়া রাখছে।
মাছ আম্মু?
এটা না আমরা খাইলাম গিয়া ওই রূপচাঁদা না?
ও, এটা ছোটটা খাইছিলাম। এটা বড়।
হয়। যে সুন্দর সুন্দর মাছ, এগুলা মূলত সমুদ্রের নিচে থাকে, আর তারা এমন বাটে রাখছে।
এটা কোন মাছ আম্মু?
জানি না।
ফাঙ্গাস।
সবগুলার ফাঙ্গাস নাই বেটা, তুই দেখি ফাঙ্গাস, তুই ফাঙ্গাস খাস নি কোনোদিন? খালি যে ফাঙ্গাস জফরে।
না।
ওই যে শার্ক। সাথে সাথে কেন কুড়াল মাছ, এরপরে রূপচাঁদা, এগুলাও আছে, স্পেসিফিকলি কইতাম পারতাম নাই। কুত্তা ইগে ডাকের। তারা এমন সুন্দর কইরা অ্যাকোয়ারিয়ামগুলা রাখছে, আসলেই প্রশংসনীয়। তবে টিকিট নানি অনেক বেশি, এন্ডা বাচ্চা হকলের 300 টেকা কইরা, বুঝছো নি? আর ও বিল্ডিংয়ের ভিতরেই কিন্তু তারা ও সিস্টেম করছে, দেখউক্কা, লাগে যেমন জঙ্গলের ভিতরে দি আপনে যাইরা, ওলা ঝর্ণার সিস্টেম। এটা একবারে সত্যি সত্যি পানি টানি পড়ের, আর অনেক বড় স্পেস, হয়তো মোবাইলও খুব বেশি একটা শো না, দেখা যার না, কিন্তু অনেক বড় স্পেস। ওলা ভিতরেদি মানে সিস্টেম আছে, ওলা গিয়া খালি উপরেদি উঠো উঠো, মানে দেখিয়া দেখিয়া উঠো, এরপরে নামার কিন্তু আলাদা একটা ইয়ে আছে। এরপরে চাইরতলার মাঝে অবাক করা বিষয়, ফিশ থেরাপিও হয়।
আর কত সুন্দর সুন্দর মাছ।
আম্মু, এটার নাম আমি জানি, এটার নাম গিয়া গড়।
গড়?
হ্যাঁ।
এটা কিলা কুমিরের মতো মুখ, দেখছস নি?
এটা আমি ইউটিউবে দেখছিলাম, এটা ফটফটি হামর দিলাই, দাঁত কুচা কুচা তাহে।
কুচা কুচা থাকে। আর ইটা কিতা নাম চিনস নি?
এটা আমি চিনি কিন্তু নাম জানি না।
নাম জানো না? ও, আইছি আমরা ডক্টর ফিশ ফুড থেরাপি। এখানে আবার আলাদা টিকিট আছে, যারা নানি ফিশ থেরাপি নিতে চান আলাদা টিকিট নিয়ে এরপরে ফিশ থেরাপি আপনি নিতে হইবা। কি একটা অবস্থা, বিজনেস আর বিজনেস। ও দেখউক্কা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আর চাইরতলার উপরে উঠিয়া যখন আপনে ওই যে নিচে নামি যিতাগি, তখন কিন্তু ওলা তারার ইতা ইতা আছে, আপনে শপিং করিয়া এরপরে নিচে নামতে পারবা আর কি। ওলা। বাই, আল্লাহ হাফেজ।